পৃথিবীর ৫টি রহস্যময় জায়গা যেখানে গেলে মৃত্যু নিশ্চিত। বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে একবার ঢুকলে কেউ আর ফিরে আসে না। বিজ্ঞানীরা বহু গবেষণা করেও এর রহস্য উন্মোচন করতে পারেননি। আজ আমরা জানব পৃথিবীর ৫টি সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় জায়গার কথা, যেখানে গেলে মৃত্যু প্রায় অবধারিত।
১ নম্বর স্থানে যে জায়গাটি রয়েছে সেটি হল the death valley, Russia.
বন্ধুরা, রাশিয়ার সাইবেরিয়ার গভীরে অবস্থিত এই জায়গাটিকে বলা হয় মৃত্যুর উপত্যকা। আশেপাশের পশুপাখি যারা একবার সেখানে প্রবেশ করেছে তারা আর ফিরে আসেনি। স্থানীয়রা বলেন সেখানে এক অদৃশ্য শক্তি বাস করে যা মানুষকে নিঃশেষ করে দেয়।
২ নম্বর স্থানে যে জায়গাটি রয়েছে সেটি হল নর্থ আইল্যান্ড, ভারত। বঙ্গোপসাগরে অবস্থিত এই দ্বীপটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলোর একটি। এখানে বাস করে সেন্টিনেলি নামের এক রহস্যময় উপজাতি, যারা বাইরের পৃথিবীর সাথে কোনো সম্পর্ক রাখে না। কেউ ভুলেও এখানে যাওয়ার চেষ্টা করলে তারা তীরধনুক দিয়ে হত্যা করে। ভারত সরকার এই দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। ৩ নম্বর স্থানে যে জায়গাটি রয়েছে সেটি হল অ্যাকটেক ডেথ আইল্যান্ড। বন্ধুরা, এই দ্বীপে একবার গেলে ফিরে আসা প্রায় অসম্ভব। এখানে শত শত মানুষের কঙ্কাল পাওয়া গেছে, যাদের মৃত্যু কিভাবে হয়েছে তা কেউ জানে না। স্থানীয়রা বিশ্বাস করেন এখানে অতৃপ্ত আত্মারা ঘুরে বেড়ায়। রাতের বেলা কেউ যদি দ্বীপে থাকে, অদ্ভুত কান্নার আওয়াজ শোনা যায়।
৪ নম্বর স্থানে যে জায়গাটি রয়েছে সেটি হল the door to hell, Turkmenistan. বন্ধুরা, তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমিতে রয়েছে এক বিশাল আগুনের গহ্বর, যা বিগত ৫০ বছর ধরে জ্বলছে। স্থানীয়রা বিশ্বাস করেন এটি নরকের দরজা। বহু মানুষ এখানে গিয়ে নিখোঁজ হয়েছে এবং যারা ফিরে এসেছে তারা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছে।
৫ নম্বর স্থানে যে জায়গাটি রয়েছে সেটি হল the voyage of no return, Bermuda Triangle. বন্ধুরা, বারমুডা ট্রায়াঙ্গলের নাম শুনেছেন নিশ্চয়ই। এটি এমন এক রহস্যময় স্থান যেখানে প্রবেশ করা মানেই হারিয়ে যাওয়া। শত শত জাহাজ এবং বিমান এখানে এসে অদৃশ্য হয়ে গেছে। আজ পর্যন্ত কেউ জানে না এখানে কি হয়। বন্ধুরা, পৃথিবীর এই ভয়ঙ্কর জায়গাগুলো এখনও রহস্যে ঘেরা। আপনি যদি কখনো এমন কোনো জায়গার কাছে যান তবে সাবধান, কারণ আপনি হয়তো আর ফিরে আসতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে করে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করুন।